প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। তো আজকে আমরা খুবই মূল্যবান একটি ভেষজ গাছের সাথে পরিচিত হব। তো আমরা ডিসপ্লেতে যে গাছটি দেখতে পারছি, এই গাছটির নাম হলো মুক্তাঝুরি। এটি আমাদের বাংলাদেশে বিভিন্ন গ্রাম অঞ্চলে রাস্তার পাশে বিভিন্ন জায়গাতে ঠিক এ সময়তে দেখা যায়। এই গাছটির কিন্তু বিশেষ আয়ুর্বেদ গুণাগুণ রয়েছে। চলুন আমরা আজকে জানব যে এই গাছ কি কি উপকারে আসে, কি কি রোগের চিকিৎসার জন্য এটি ব্যবহার করা হয়। আজকের ভিডিওতে আমরা জানব। তো আপনি যদি আমার ইউটিউব চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। তো এই যে ডিসপ্লেতে যে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি কাশি, শ্বাসকষ্ট নিরাময়ের জন্য খুবই ভালো কার্যকর। শুধু তাই নয়, কৃমি, চর্মরোগ, বাত, খোসপাসরা এবং লিভার ও কিডনি পরিষ্কার রাখতে বিশেষ ক্ষমতা রাখে। আপনি যদি এ গাছের শুকনো পাতার গোড়া খান তাহলে কৃমি একেবারেই দূর হয়ে যাবে। মুক্তাঝুরি গাছের প্রধান উপকারিতা শ্বাসকষ্ট ও কাশি। মুক্তাঝুরি গাছ কাশি নিরাময়ে এবং শ্বাসকষ্ট ও হাঁপানি চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এটি শ্বাসনালীর সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। এটি কৃমিনাশক হিসেবে ব্যবহার করা হয়। আপনি যদি এই গাছের পাতার গোড়া খান তাহলে এটি কৃমিনাশক হিসেবে কাজ করবে। চর্মরোগ ও বাত। এই গাছের পাতার কাণ্ডের রস যদি আপনি খেতে পারেন তাহলে খোস পাঁচটার মতো চর্মরোগ সারাতে সাহায্য করে। মুক্তাঝুরি গাছ ক্ষত নিরাময় করতে সাহায্য করে। এই গাছের পাতা ব্যবহারে ক্ষত দ্রুত শুকিয়ে যায়। মুক্তাঝুরি গাছ লিভার ও কিডনি সুস্থ রাখে। এ গাছ লিভার এবং কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে। তো আপনারা এই যে ডিসপ্লেতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি কিন্তু খুবই মূল্যবান একটি গাছ। আপনারা এটি রাস্তার আশেপাশে এখনের সময় বেশি দেখতে পাবেন। এই যে মুক্তাঝুরি গাছ। ব্যবহার ও সতর্কবার্তা। মুক্তাঝুরি গাছের বিভিন্ন অংশ ব্যবহার করা যায় এবং ওষুধ তৈরি করা যায়। এর রস, গুঁড়ো সরাসরি ব্যবহার করা যেতে পারে।
সতর্কবার্তা, G six P D এর অভাবে আক্রান্ত ব্যক্তিদের এটি সেবন করা উচিত নয়, কারণ এটি হেমোলাইসিস সৃষ্টি করতে পারে। এই গাছটি ব্যবহারের আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো সমস্যা থাকে তো সেই সমস্যার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ডিসপ্লেতে নাম্বার রয়েছে। এবং আমার কাছে সকল ঔষধি গাছের চারা, কবিরাজি মালামাল এবং বিভিন্ন বিষয়ে তাবিজ সহ বিভিন্ন জিনিস পাওয়া যায়। আপনারা আমার সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই আমার ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।